ঘরের ভিতরে অনেক গরম লাগছে, তাই বাহিরে এসে উজ্জ্বল মামার সাথে দেখা হয়ে গেল। উজ্জ্বল মামা অনেক ভালো শরবত বানাইতে পারে, তাই উজ্জ্বল মামাকে বললাম, মামা শরবত দিন। মামা বললো একটু সামনে যান, আমি শরবত বানাইতাছি। এখন মামা রেডি করে নাই। আর মামার হাতের শরবত কিন্তু অনেক সুন্দর হয়, যারা খাইছে তারাই বুঝতে পারবে কতটা সুস্বাদু মামার হাতের শরবত। তো দেখেন আপনারা কিরকম করে মামা দিতেছে। মামা কিন্তু আবার পার্সেলও দিতে পারে, দেখেন এটা কিন্তু পার্সেলও দেওয়া যায়। তো যারা খাননি তারা তাড়াতাড়ি চলে আসুন আমাদের টুকের বাজার। মামাকে সবাই চিনে, উজ্জ্বল ব্যবসায়ী বলে।